এইখানে আপনারা খুব ছোট্ট একটি বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। এই যে আঙ্কেলের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার? 22,000 টাকা। দর্শক এই যে দেখলেন মাত্র 22,000 টাকাও কিন্তু এই হাটে গরু পাওয়া যায়। এই যে আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল কি দুধ খায় এখনো? দুধ খায়। এই যে দেখতেছেন 22,000 টাকায় কিন্তু এই চাড়াভিটার হাটে গরু পাওয়া যায়। তো আপনাদের যাদের গরুর প্রয়োজন, ছোট ছোট গরুর প্রয়োজন, তারা কিন্তু এই হাটে এসে এই ধরনের ছোট ছোট বাছুর সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক আজ 19শে মার্চ 2025, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার চাড়াভিটা হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে গরু এবং ছাগল বিক্রি করা হচ্ছে। তাছাড়াও গ্রামীণ হাট হওয়ায় এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস পাওয়া যায়। এই যে আপনারা দেখতেছেন একটু গ্রাম সাইডে হাট হয় কিন্তু এখানে এই যে দেখতেছেন এই যে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এইখানে যে দেখতেছেন গৃহস্থলী জিনিসপত্র কিন্তু আছে। তো এই হাটে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনারা যশোর নড়াইল মহাসড়ক, এই যে এখানে দেখতেছেন যশোর নড়াইল মহাসড়ক থেকে এই রোড দিয়ে যে আসবেন, এই রোড দিয়ে আসার পর এই যে আপনাদেরকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি, এই যে দেখতেছেন এই রোড দিয়ে আসার পর এইখানে কিন্তু এই যে চাড়াভিটা গরুর হাট অর্থাৎ পশু হাট এইখানে বসে। তো ওই যে রাস্তা থেকে নেমে আপনারা রাস্তা থেকে নামার পর এই যে দেখতেছেন এইখানে কিন্তু আপনার এই যে চাড়াভিটা গরুর হাট বসে। তো আজকে আমি আপনাদেরকে এই হাটের কিছু বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেছেন এই হাটে কিন্তু ভালোই গরু টরু উঠিছে। আপনারা প্রথমে এই যে দেখতেছেন এইখানে একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই যে এই ভাইয়ের গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
দাম চাচ্ছেন কত ভাই গরুটার?
ভাই দাম যাচ্ছে 66,000।
66,000 টাকা। দর্শক এই যে একটা ষাঁড় গরু এখানে দেখতেছেন, এটা কি জাতের ষাঁড় গরু ভাই?
না ফিরিজিয়ান ক্রাস।
Friesian cross. 60,000 টাকা দাম চাচ্ছেন। ওজন কেমন হবে এটার?
ওজন কত হবে? 2 মণ।
2 মণ। দর্শক এইখানে যে দেখলেন খুব সুন্দর একটি ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এই ভাইয়ের গরু, ভাই কিন্তু 60,000 টাকা দাম চাইছে। চাড়াভিটা গরুর হাট থেকে কিন্তু আপনারা এই ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। তো রোজার হাট হয় কিন্তু হাটে গরুর কালেকশন তেমন বেশি একটা নেই, যতগুলো আছে ততগুলো থেকেই আপনাদেরকে আজকে আমি দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এইখানে আপনারা বেশ কয়েকটা ছোট ছোট বাছুর দেখতে পারছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখা যাচ্ছে একটা বাছুর, এটা কি জাতের বাছুর আঙ্কেল?
সাহেল জাতের বাছুর।
সাইওয়াল। বকনা নাকি ষাঁড়?
বকনা।
বকনা জাতের বাছুর। দাম চাচ্ছেন কত এটার?
দাম হচ্ছে 46,000।
46,000 টাকা। আর এই পাশে এই যে আর একটা দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছেন?
52। ওই পাশের এটা 46, এটা 52। তো চাড়াভিটা হাটে কিন্তু এই ধরনের গরু আপনারা এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, প্রতি হাটেই থাকেন আপনি? এই যে আঙ্কেল কিন্তু প্রতি হাটেই থাকে। তো আপনারা এই হাটে এসে এই ধরনের ছোট ছোট বাছুর এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যাদের গরুর বাছুরের দরকার। যশোরের আশেপাশে হইলে কিন্তু এই হাটে এসে আপনারা এই ধরনের গরু পেয়ে যাবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। এইখানে আপনারা খুব ছোট্ট একটি বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। এই যে আঙ্কেলের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাম চাচ্ছেন কত এটার?
22,000।
22,000 টাকা। দর্শক এই যে দেখলেন মাত্র 22,000 টাকাও কিন্তু এই হাটে গরু পাওয়া যায়। এই যে আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল, কি দুধ খায় এখনো? দুধ খায়। এই যে দেখতেছেন 22,000 টাকায় কিন্তু এই চাড়াভিটার হাটে গরু পাওয়া যায়। তো আপনাদের যাদের গরুর প্রয়োজন, ছোট ছোট গরুর প্রয়োজন, তারা কিন্তু এই হাটে এসে এই ধরনের ছোট ছোট বাছুর সংগ্রহ করতে পারবেন এই যে এই আঙ্কেলের কাছে। আঙ্কেল, আপনার নিজের গরু তো?
হ্যাঁ, নিজে।
উনি কিন্তু ব্যাপারই না, ওনার নিজের গরু, গৃহস্থ, এই কারণে হয়তো উনি কম দাম চাইছে। তো এত ছোট গরু বিক্রি করার কারণ কি আঙ্কেল?
20 হলে বেশি।
20,000 হলে বিক্রি করে দেবেন। তো দর্শক দেখলেন এই যে 20,000 টাকায় কিন্তু এই ধরনের ছোট ছোট বাছুর আপনারা চাড়াভিটা হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার নিজের বাড়ির গরু নাকি আঙ্কেল? ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দাও, যদি বেঁচে দিতে পারেন দেন, আমি মেলে অসহায়ের মধ্যে।
আঙ্কেল, তো আপনার নাম্বারটা একটু বলে দেন,
আবার নম্বরটা কোন দিন?
যদি কারোর পছন্দ হয় সেক্ষেত্রে আপনার কাছে দেখা গেল যোগাযোগ করে নিয়ে নেবে। হ্যাঁ, তো দর্শক এই যে এই ভাইয়ের নাম্বার কিন্তু ইনি বলে দিচ্ছে, তো ভাই বলে দেন। 01781 361955। তো এই নাম্বারে যোগাযোগ করলে এই যে ছোট্ট বাছুরটা আপনারা সংগ্রহ করতে পারবেন এই যে এই আঙ্কেলের কাছ থেকে। ঠিক আছে আঙ্কেল, আমি যতদূর সম্ভব চেষ্টা করব যে আমাদের দর্শকদের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে নাম্বারে ফোন দিয়ে বাছুরটা সংগ্রহ করে নেবে।